আসসালামু আলাইকুম এভরিওয়ান, ডোরবিতে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে আমরা আমাদের ন্যাচারাল 7 শ্যাম্পু বার সোপ নিয়ে কথা বলতে এসেছি। অনেক আপুদের কোয়েশ্চেন থাকে যে এটা অরিজিনাল প্রোডাক্ট কিনা, এটা 100% অরিজিনাল প্রোডাক্ট। সো আপনি কিভাবে চিনবেন এটা অরিজিনাল প্রোডাক্ট? এটা কিন্তু অনেক ফেক ভার্সন আছে, একদম সেম টু সেম দেখতে, আপনি নিজেও বুঝবেন না এটা যে ফেক প্রোডাক্ট। এই যে দেখবেন রিয়েল যে স্ক্যানারটা আছে, এখানে স্ক্যানারটা কিন্তু অন্যরকম, ফেক যেটা আছে ফেকের স্ক্যানারটা অন্যরকম, সেম দেখতে, জাস্ট এই এই জায়গার যে দাগগুলো আছে এটা জাস্ট তফাৎ আর কি। সো আমরা হচ্ছে আমাদের অনেকগুলো ভিডিওতে আমরা শেয়ার করেছি যে ফেক দেখতে কিরকম হয়, অরিজিনাল দেখতে কিরকম হয়। এটা যতগুলো আমরা ফেক ভার্সন পেয়েছি, কপি পেয়েছি, আপনাদের সবার মানে কি বলবো, আমরা আমাদের পেজে সবগুলো ভিডিও পোস্ট করেছি। অনেকে আছে আমাদেরকে ইনবক্স করে যে আপু এটা আমি এটা অন্য পেজ থেকে নিয়েছি, এটা কি অরিজিনাল নাকি? যারা আমাদেরকে ইনবক্স করেছে বেশিরভাগগুলো ফেক। সো ওনারা হচ্ছে আমাদের কাছে রিয়েলটা নিয়েছে, দেন ওনারা ইউজ করে বলছে আপু এটা খুবই ভালো প্রোডাক্ট। সো যারা হচ্ছে এটা অরিজিনালটা পাবেন তারা বুঝবেন, আর যেটা ফেক, ফেক তো ফেকই, ফেক কোন সময় মানে আপনার অরিজিনাল ফিলটা দিবে না, এটা কিরকম ভালো হয়। সো অনেকে হচ্ছে আমাদেরকে কোয়েশ্চেন করে যে অরিজিনাল কিভাবে চিনবো, যেখানে আমি বারকোড নিয়ে একটা কথা বলেছি, বারকোডটা দেখতে কিরকম হবে, অ্যান্ড হচ্ছে আপনি পিছনে দেখছেন পিছনেটা কিরকম। সো আমি বলবো যারা আমাদের কাছে নেবেন 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন। অ্যান্ড হচ্ছে যারা হচ্ছে বাইরের মানে প্রোডাক্ট সম্পর্কে জানে, যে বুঝে, তারা জানে যে বাইরের প্রোডাক্টগুলো একটু এক্সপেন্সিভ হয়, মানে এত লো বাজেটের হয় না। লো বাজেটের কিভাবে হবে আমি আপনাদের বলি, বাংলাদেশে যে ভালো মানের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আছে, আমাদের নিজেদের দেশীয় পণ্য যেগুলো আছে, এগুলো প্রাইসই তো আপনার একটা নর্মাল ফেস ওয়াশের বলেন বা ময়শ্চারাইজার বলেন, এগুলো 500 ভিতরে হয়। সো বাইরে কান্ট্রি প্রোডাক্ট কখনোই 500 টাকা 600 টাকা হবে না, 200 টাকা তো হবেই না। একদম তো বলেছে 100 টাকা, 100 টাকা হবে, কপিগুলো হবে, অরিজিনালটা হবে না। ও আরেকটা কথা, সো অনেক আপুরা হচ্ছে আমাদের কোয়েশ্চেন করেন যে এটা মানে অনেক হচ্ছে আমাদের কোয়েশ্চেন করে যে আপু আমার তো চুল পড়তেছে, আমার চুল পড়া কমতেছে না, এক দুদিনে ইউজ করলে কারো চুল পড়া কমে না। সো আপনার এটা হচ্ছে অনেকে, এটা কিন্তু স্কিন মানে স্কিনের উপর একটা ডিপেন্ডস করে। ধরেন অনেকের আছে 15 দিনে ভালো একটা রেজাল্ট চলে আসে, অনেকে আছে 1 মাস লাগে, আবার অনেকে আছে খুব ফাস্ট কাজ করতেছে, ন্যাচারাল মানে ন্যাচারাল প্রোডাক্টস তো কেমিক্যাল না, সো একটু টাইম দিবেন। আবার আপনি ধরেন মাথায় কোনো মানে আপনার চুলে কোনো হেয়ার অয়েল ইউজ করেন না, অবশ্যই আপনাকে ভালো একটা হেয়ার অয়েল ইউজ করতে হবে আপনার চুলটাকে ভালো রাখার জন্য। হেয়ার অয়েল আর শ্যাম্পুর কিন্তু সেম কাজ না। আপনার হেয়ার অয়েলে যে আপনি একটা ভালো একটা কাজ দিবে, শ্যাম্পুটা ইউজ করলে ওই দুটো একসাথে ইউজ করার ফলে আপনাকে একটা ভালো একটা রেজাল্ট দিবে। এখন আপনি শ্যাম্পু ইউজ করেন, আপনি মাথায় তেল দেন না, তাতে লাভ নাই, আপনার চুলেও তেল ইউজ করতে হবে। আমার চুল আগে যে রাফ ছিল, আমার চুল নিজের চুল আমার ঠিক করতে 1 বছর লাগছে। সো আপনারা কি ভাবেন আপনারা 2 দিনে ঠিক করে ফেলবেন? হ্যাঁ আপনার হতে পারে, আপনার চুলের কন্ডিশন তো আপনি ভালো জানেন আমার থেকে, তাই না? আমি জাস্ট আপনাকে সাজেস্ট করবো যে আপনি নিতে পারেন, এটা খুবই ভালো product, natural product. Natural product যদি আপনাকে মানে ন্যাচারাল প্রোডাক্ট যদি আপনার কোনো প্রবলেম না থাকে তাহলে হচ্ছে আপনি এটা ইউজ করতে পারেন, আপনার জন্য এটা খুবই ভালো একটা প্রোডাক্ট। এখন আপনি ইউজ করার পর যদি আপনি ভাবেন যে 2 দিন আপনার রেজাল্ট চলে আসবে, তাহলে বলতে পারবেন না। এই যে দেখেন আমার এখানে ছোটো ছোটো বেবি বেবি হেয়ার দেখা যায়, দেখা যায়, এই যে এই সাইডেও হেয়ার দেখা যায়, আমার কিন্তু চুলই ছিল না, এই যে এই সাইডে অনেক হেয়ার দেখা যায়। আমি যখন ইউজ করেছি আমার নিজের 2 মাস লেগেছে এটা ভালো রেজাল্ট নিয়ে আসতে। সো আপনারা যারা এটা নেবেন ধৈর্য সহকারে ইউজ করবেন, অ্যান্ড হচ্ছে আপনারা ভালো হেয়ার অয়েল ইউজ করবেন। ভালো হেয়ার অয়েল ইউজ করলে খুব তাড়াতাড়ি একটা ভালো রেজাল্ট পাবেন। আর যারা বলেন যে মানে অনেকে কমেন্ট করেন যে আপনার মতো তো চুল নয়, আমার মতো চুল আছে, আলহামদুলিল্লাহ আমার মতো অনেক চুল আছে, এই দেখেন অনেক বেবি বেবি হেয়ার আছে, ঠিক আছে। সো যারা নেবেন আমাদের পেজে 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন। সো আপনারা হচ্ছে আমাদের পেজে ইনবক্স করলে হবে। এটা আমাদের খুবই লিমিটেড স্টক আছে, আমাদের স্টক এরকম অ্যাভেলেবেল নেই। সো পরে হয়তো অর্ডার করলে প্রি অর্ডার করতে হবে। সো যারা নেবেন প্লিজ কাইন্ডলি নিয়ে নেবেন অ্যান্ড দেখিয়ে বুঝে শুনে নেবেন। কেউ 500 টাকা কিনলেও কিনতে পারেন, আর কেউ 1000 টাকা কিনলেও কিনতে পারেন, বাট অরিজিনাল প্রোডাক্টটা নিয়ে 500 টাকা খরচ করলেও আপনার মানে ভালো প্রোডাক্ট না পান, 500 টাকারও টাকা, 1 টাকা হচ্ছে টাকা। সো আপনার প্লিজ কাইন্ডলি প্রোডাক্ট নেওয়ার সময় যাচাই বাছাই করে প্রোডাক্ট নেবেন। আর আমাদের কাছে 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন। সো যারা নিয়েছে তারা প্লিজ আপনারা কাইন্ডলি আমাদের সাথে রিভিউ শেয়ার করবেন। অনেকে আছে আমাদের কাছে রিভিউ শেয়ার করেছে, এবং অনেকে আছে আপনার অবশ্যই ভালো পেয়েছে দেখে আমাদের কাছে অনেক, যদি প্রোডাক্টটা খারাপ হতো তাহলে হচ্ছে অনেকে এতদিনে নেগেটিভ একটা রিভিউ দিয়ে দিত। অনেকে হচ্ছে ভালো রেজাল্ট পেয়েছে দেখেই এখনো মানে গুড রেজাল্ট আমাদের সাথে শেয়ার করছে না। সো যারা নিয়েছে কাইন্ডলি আমি বলবো আপনারা সবাই প্লিজ আমার সাথে শেয়ার করবেন। আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল। And thank you for watching my video.